আজকে আপনাদের সাথে সদ্য মুক্তি পাওয়া Malayalam movie Aadujeevitham the goat লাইফকে explain করব। এটি একটি সার্ভাইভাল বেস মুভি। মুভিটিকে সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। এর আইএমডিবি রেটিং হচ্ছে eight point nine out of ten এবং এটি রটেন টমেটোতে নাইনটি সিক্স পার্সেন্ট ফ্রেশ। গল্পের শুরুতেই আমরা সৌদির একটা এয়ারপোর্টে দুইজন ভাইকে দেখতে পাই। একজনের নাম হচ্ছে নাজিম, অপরজনের নাম হচ্ছে হাকিম। এরা কেরালা থেকে সৌদি এসেছে কাজ করার জন্য। এয়ারপোর্টে আসার পর তারা দুইজন তাদের কোম্পানির লোকদের খুঁজতে থাকে। তারা দেখতে পায় অন্য কোম্পানির লোকেরা তাদের কর্মীদেরকে এসি বাসে করে নিয়ে যাচ্ছে। নাজিম তখন এটাই ভাবছিল, আমাদের মালিক এত দেরি করছে কেন? অনেকক্ষণ অপেক্ষা করার পর নাজিম এবং হাকিম এয়ারপোর্টের একটি লোকের সাহায্য নেয় এবং তার মালিকের কাছে কল দেয়, কিন্তু তার কোম্পানির লোকেরা তাদের কলটিকে ধরে না। সে সময় এয়ারপোর্টের লোকটি তাদের সান্ত্বনা দিয়ে বলে, তোমরা চিন্তা করো না, আজকে যেহেতু শুক্রবার হয়তো তাদের বন্ধ, তাই তারা কল ধরছে না। তোমার মালিক হয়তো ট্রাফিকে আটকা পড়ে আছে, কিছুক্ষণ তোমরা অপেক্ষা করো, তোমাদের মালিক অবশ্যই আসবে। তারা দুইজন তখন এয়ারপোর্ট থেকে বের হয়ে অপেক্ষা করতে থাকে। দুপুর থেকে সন্ধ্যা গড়িয়ে আসে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত তারা এখানেই অপেক্ষা করছিল, কিন্তু তাদের মালিক আসে না। এরপর একজন শেখকে দেখানো হয়, সে এদিক সেদিক কাউকে খুঁজছিল। এরা তখন এটাই ভাবছিল এই লোকটাই হয়তো তাদের মালিক হবে। এরপর লোকটা তাদের কাছে আসে এবং তাদের সাথে আরবি ভাষায় কথা বলতে থাকে, কিন্তু তারা দুজন মালায়ালাম ভাষা ছাড়া কোনো ভাষাই জানতো না, তাই তারা কিছুই বুঝতে পারে না। হাকিম কিছুটা হিন্দি ভাষা জানত, তাই সে শেখের সাথে হিন্দিতে কথা বলার চেষ্টা করে, কিন্তু শেখ কিছুই বুঝতে পারে না। শেখ তখন বাধ্য হয়ে তাদের ছেড়ে চলে যায় এবং তারা আবারও তাদের মালিকের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর লোকটা আবার তাদের কাছে আসে এবং তার পাসপোর্ট এবং অন্যান্য কাগজপত্র চেক করে আর আরবিতে কথা বলে তাদেরকে ট্রাকে উঠতে বলে। হাকিম এবং নাজিম তখন ভাবছিল এটাই হয়তো আমাদের মালিক হবে, কিন্তু তারা চিন্তা করে অন্যান্য কর্মীদের তো বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তাদের মালিক তাদের নেওয়ার জন্য একটি ভাঙা ট্রাকে কেন এসেছে? এরপর এরা দুজন ট্রাকে উঠে। কিছুক্ষণ পর ট্রাকটি চলতে শুরু করে। রাস্তার মধ্যে নাজিম তার ভাইকে বলছিল, আমরা তো বাড়িতে ফোন করতে ভুলেই গিয়েছি, বাড়ির সবাই মনে হয় চিন্তা করছে, এখনই বাড়িতে একবার কথা বলতে হবে। হাকিম তখন শেখকে একটি বুথের সামনে গাড়িটি থামাতে বলে, কিন্তু শেখ তার কথা কিছুই বুঝতে পারে না, তাই সে হাকিমকে ঠিক মতন গাড়িতে বসতে বলে। রাস্তায় যাওয়ার সময় শেখের অন্য এক শেখের সাথে দেখা হয়। ওই শেখ তাকে জিজ্ঞাসা করছিল, তুমি কি এদের মার্কেটে নিয়ে যাচ্ছ? শেখ উত্তরে বলে, ওরা অসুস্থ, তাই ওদের ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এভাবে সে কথাটিকে এড়িয়ে যায়। এরপর দীর্ঘ একটা পথ পার করে তাদেরকে একটি মরুভূমিতে নিয়ে আসা হয়। এই মরুভূমিটিকে দেখে তারা অনেক ভয় পায়, তারা কিছুই বুঝতে পারছিল না। নাজিম তখন শেখকে বলে, আমাদের তো শহরে যাওয়ার কথা ছিল, তুমি আমাদের এখানে কেন এনেছো? কিন্তু সেই শেখ অন্য একজন শেখকে ডেকে বলে, এই ছোট ছেলেটিকে তুমি রেখে দাও, কালকে আমি তোমার সাথে দেখা করব। এরপর শেখ নাজিমকে নিয়ে আবার গাড়িতে উঠে পড়ে এবং হাকিমকে ওখানেই রেখে চলে যায়। নাজিম এবং হাকিম চিল্লাতে থাকে যে আমাদের আলাদা করবেন না, আমরা একসাথে কাজ করার জন্যই এসেছি। এরপর লম্বা একটা সফর করে নাজিমকে অনেক দূরে নিয়ে আসা হয়। এখানে আরেকজন শেখ ছিল। প্রথম শেখটি আরেকজন শেখকে বলে, দেখো তোমার জন্য একটি ছেলে নিয়ে এসেছি, একে তুমি রেখে দাও। নাজিম তখন তার ভাষায় শেখকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবে কিছু বোঝাতে পারে না। আর নাজিম ওখানেই অপেক্ষা করতে থাকে। পাশেই নাজিম একজন লোককে দেখতে পায়, যে মূলত ভালোভাবে হিন্দি ভাষায় কথা বলতে পারত।
লোকটা তখন নাজিমকে কাছে ডাকে এবং জিজ্ঞেস করে, এখানে কি করতে এসেছো? তুমি কি জানো এখানে কি কাজ করতে হয়? কিন্তু নাজিম ঠিকভাবে হিন্দি ভাষায় কথা বলতে পারে না, এমনকি লোকটার ভাষাও সে বুঝতে পারছে না। নাজিম ইশারায় লোকটির কাছে পানি চায়। লোকটি তখন তাকে একটি কল দেখায়। নাজিম ওই কলটি থেকে পানি পান করতে থাকে। এরপর তৃপ্তিভাবে পানি পান করে সে ওখানেই শুয়ে পড়ে। ঠিক তখনই ওখানে একটা উট আসে এবং নাজিমকে জাগানোর চেষ্টা করে। নাজিম উটটিকে দেখে প্রচন্ড ভয় পায়। তখন বাইরে অনেক ঠান্ডা ছিল, কুয়াশায় চারদিকে একদম অন্ধকার। নাজিম তখন আস্তে আস্তে শেখের রুমে ঢুকে ঘুমানোর জন্য। অনেক কষ্টে সে রুমে ঢুকে এবং ওখানকার একটা কোনায় অ্যাডজাস্ট করে শুয়ে পড়ে। গল্পটাকে এখান থেকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। এখানে নাজিমের গ্রামকে দেখানো হয়। তার গ্রামে সুন্দর একটা নদী ছিল। সে সেই নদীতে বালু তোলার কাজ করত। একদিন নাজিম দেখতে পায় তার বন্ধু গালফের সিগারেট খাচ্ছে, মানে তার বন্ধুর কেউ একজন গালফে কাজ করে। গালফে কাজ করে অনেক টাকা ইনকাম করে। মূলত উপসাগরের দেশগুলোকে গালফ বলা হয়। নাজিম তখন তার বন্ধুকে জিজ্ঞেস করে গালফে যাওয়ার জন্য কত টাকার প্রয়োজন পড়ে। তার বন্ধু বলে সবকিছু মিলিয়ে তিরিশ হাজার টাকার প্রয়োজন, তাহলে তুমি ওইখানকার ভিসা পেয়ে যাবে। সে নাজিমকে আরো বলে, তোমার যদি ওখানে যাওয়ার ইচ্ছা থাকে আমাকে জানাতে পারো, আমার পরিচিত লোক আছে, তার সাথে কথা বলে আমি তোমার একটি ব্যবস্থা করে দিব। নাজিম বলে, আমি এত টাকা কোথায় পাবো? মনে হয় ঘরটাকে বিক্রি করতে হবে। তার বন্ধু বলে, বিক্রি কেন করবে, ঘরটাকে বন্ধক রাখ, গালফে যাওয়ার দুই মাসের মধ্যে তুমি সব টাকা পরিশোধ করে দিতে পারবে। এরপর ওইখানে তিন চার বছর কাজ করে দেশে ফিরে আসো। তোমার যদি আসলেই যাওয়ার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই জানাবে, আমার মামাই তোমার সব ব্যবস্থা করে দিবে। তখন নাজিমের মুখে আমরা সুন্দর একটা হাসি দেখতে পাই। গালফে যাওয়ার এক অদ্ভুত ইচ্ছা তার মধ্যে কাজ করতে থাকে। কয়েকদিন পর নাজিম তার বাড়িটাকে বন্ধক রাখে এবং ভিসা করার জন্য তার বন্ধুর কাছে তিরিশ হাজার টাকা ধরিয়ে দেয়। এখানে তার বন্ধু তাকে তার মামার সাথে দেখা করায়। তার মামা বলে, বম্বে যাওয়ার পর ওখানকার একটা লোককে দশ হাজার টাকা দিতে হবে, আর তুমি চিন্তা করবে না, তোমার লাইফ একদম সেটেল। এরপর দৃশ্য পরিবর্তন হয়। এখানে নাজিমের ওয়াইফ শাইনুকে দেখানো হয়। শাইনু ছিল এখন প্রেগনেন্ট। শাইনুর দুইজন ভাই রয়েছে যারাও গালফে কাজ করে। আর এখানে নাজিমের অবস্থা অনেক খারাপ, তাই সেও গালফে কাজ করে কিছু টাকা ইনকাম করতে চায়। তো কয়েকদিন পর নাজিম গালফে যাবে, তাই শাইনু আর তার মা তার জন্য অনেক খাবার তৈরি করতে থাকে তাকে দিয়ে দেওয়ার জন্য। এরপর সিন বর্তমানে চলে আসে। নাজিম ঘুমাচ্ছিল। শেখ তাকে একটি লাথি মেরে তাকে ঘুম থেকে ওঠায় এবং তার কলার ধরে বলে, আর কখনো এদিকে ঘুমাবি না, এবং তাকে রুম থেকে বের করে দেয়। এই শীতে তাকে বাইরেই ঘুমাতে বলে। নাজিম তাকে রিকোয়েস্ট করতে থাকে যে বাইরে অনেক ঠান্ডা, কিন্তু শেখের এতে কোনো যায় আসে না, সে তার মতন ঘুমাতে চলে যায়। এরপর সকাল হয়। ছাগলের ডাকে নাজিমের ঘুম ভাঙে। সে দেখতে পায় বৃদ্ধ লোকটি ভেড়া থেকে দুধ বের করছে। এরপর নাজিম বৃদ্ধ লোকটির কাছে এসে জিজ্ঞেস করে, তোমার নাম কি? বৃদ্ধ লোকটি ভয়ঙ্কর গলায় উত্তর দেয়, আমার নাম তো আমি ভুলে গিয়েছি। এরপর সে দুধের পাত্রটি নাজিমকে দিয়ে বলে, এটাকে শেখকে দিয়ে আসো। কিন্তু নাজিম হিন্দি ভাষা ঠিকমতো না বুঝতে পারায় নিজেই দুধ খাওয়া শুরু করে দেয়। এতে বৃদ্ধ লোকটি অনেক রাগ করে। সে নাজিমকে বলে, এই দুধটি তোমাকে পান করতে দেওয়া হয়নি, এটিকে তুমি শেখকে গিয়ে দিয়ে আসো। এরপর নাজিম দুধের পাত্রটিকে নিয়ে শেখের কাছে যায় এবং তাকে দুধ পান করতে দেয়। এরপর সে শেখকে আবার রিকোয়েস্ট করতে থাকে তাকে যাতে তারা এয়ারপোর্টে দিয়ে আসে, সে হয়তো ভুল করে তাদের কাছে চলে এসেছে। এ বলে সে তার পায়ে পড়তে থাকে, কিন্তু এরপরও শেখের তার উপর কোনো মায়া জন্মায় না। সে তাকে ধাক্কা দিয়ে বের করে দেয়। একটু পর এখানে সেই প্রথম লোকটি আসে যে নাজিমকে এখানে নিয়ে এসেছিল।
নাজিম তাকে দেখে একটু শান্তি খুঁজে পায়। এরপর তার ভাষায় তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে সে এই কাজের জন্য এখানে আসেনি, তার ভিসা সম্পূর্ণভাবেই আলাদা, দরকার হলে তারা এটিকে চেক করতে পারে এবং তাদের কাছে রিকোয়েস্ট করে তারা যাতে তাদের এজেন্টের কাছে কল দিয়ে জানার চেষ্টা করে এবং সে তার এজেন্টের নাম্বারটিকে তাদের দেখায়। কিন্তু এই শেখ দুইজন অনেক চালাক ছিল, তারা নাজিমের এজেন্টের নাম্বারটিকে ছিঁড়ে ফেলে। এতে নাজিম অনেক কষ্ট পায় এবং কাঁদতে থাকে, বলে এটা তোমরা কি করলে, আমার কাছে শুধু এই নাম্বারটাই ছিল। লোক দুটো নাজিমের কথায় কোনো গুরুত্ব দেয় না এবং তারা চলে যায়। এরপর দেখা যায় লোকগুলো রান্নাঘরে খাবার খাচ্ছিল। তারা তখন নাজিমকেও খাবার খেতে ডাকে। নাজিম কাল থেকে খাবার খায়নি, তাই সেও ওই ঘরে আসে। এরা নাজিমকে অর্ধেক রুটি দেয়, কিন্তু রুটির সাথে কোনো সবজি ছিল না। তারা নাজিমকে শেখানোর চেষ্টা করে পানি দিয়ে চুবিয়ে রুটিটি খাওয়ার জন্য। নাজিম ওইভাবেই রুটিটিকে খায়। নাজিম কখনোই এভাবে খাবার খায়নি, কিন্তু বাধ্য হয়ে নাজিমকে এভাবেই খাবার খেতে হয়। এরপর নাজিম সেই বৃদ্ধ লোকটির কাছে আসে এবং তার কাছে জিজ্ঞাসা করে এখান থেকে রাস্তা কত দূর। সে উত্তরে বলে রাস্তা রাস্তা অনেক দূরে, আমি শেষ কবে রাস্তা দেখেছি তা ভুলেই গিয়েছি, আর এখানে আমি কতদিন ধরে পড়ে আছি এটা আমি নিজেও বলতে পারবো না। এটা বলেই সে ওখান থেকে চলে যায়। এরপর রাত হয়। নাজিম সেই ছেঁড়া পেপারের নাম্বারগুলোকে মেলানোর চেষ্টা করে। ঠিক তখনই সে একটা নষ্ট গাড়ি দেখতে পায়। নাজিম তখন শীত থেকে বাঁচার জন্য সেই নষ্ট গাড়িতে আশ্রয় নেয়। এরপর সিন আবার ফ্ল্যাশব্যাকে চলে আসে। আসলে নাজিমের ওয়াইফ শাইনুর একটা স্বপ্ন ছিল যে নাজিম গালফে যেয়ে কাজ করবে এবং তাদের একটা সুন্দর ঘর হবে, তাদের যে বাচ্চা হবে তাদেরকে একটি ভালো স্কুলে পড়ানো হবে, আর এখানে তারা একটা ছোট্ট নৌকা কিনবে যাতে তারা এখানে তাদের সময় কাটাতে পারে। দেখতে দেখতে বেশ কয়েকটি দিন পার হয়ে যায় এবং ওই দিনটি চলে আসে যেদিন নাজিম গ্রাম ছেড়ে গালফে যাবে। নাজিমের সাথে তার ছোট ভাই হাকিমও ছিল। তো এখানে তারা দুজন বেশ কতক্ষণ সময় কাটায়। তার কিছুক্ষণ পর নাজিমের ট্রেন আসে। নাজিম ট্রেনে গিয়ে উঠে পড়ে। নাজিমের মা তাদের ভালোভাবে থাকতে বলে। নাজিমের ওয়াইফ তাকে দেখতে থাকে, তার চোখে অদ্ভুত একটা মায়া দেখতে পাই। গল্পটা বর্তমানে চলে আসে। টাঙ্কিতে পানি ভরার জন্য একজন লোক আসে। নাজিম সেই লোকটির কাছে সাহায্য চায় এবং তাকে বলে তাকে যাতে সে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আসে। ঠিক তখনই সেখানে শেখ আসে, তাকে অনেক বকা দিতে থাকে, তাকে অন্যের সাথে কথা বলতে মানা করে এবং এক পর্যায়ে তাকে চাবুক দিয়ে মারা শুরু করে। নাজিম তাকে বারবার আটকানোর চেষ্টা করে। এরপর একটি বন্দুক দিয়ে নাজিমকে ভয় দেখায় এবং পরে সেই বন্দুক দিয়ে নাজিমকে খুব খারাপভাবে মারতে থাকে। নাজিম মাটিতে পড়ে যায়। এখানে থাকতে তার খুব কষ্ট হচ্ছিল। এত কষ্ট সে কোনোভাবে সহ্য করতে পার সে তার পরিবারের কথা ভাবতে থাকে। এখান থেকে গল্পটি আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। সে এখানে পানির জন্য কতই না কষ্ট করছে। অন্যদিকে সে যখন তার গ্রামে ছিল সে তার ওয়াইফের সাথে তখন পানিতে অনেক মজা করত। অনেক সুন্দর সময় তারা সেখানে পার করেছে। তার ওয়াইফ তাকে অনেক ভালোবাসত, তাদের সম্পর্কও ছিল অনেক সুন্দর। এসব স্মৃতি সে মনে করে অনেক কষ্ট পেতে থাকে। দৃশ্য বর্তমানে চলে আসে। একদিন শেখ তাকে ভেড়াগুলোর কাছে নিয়ে আসে এবং তাদের থেকে দুধ সংগ্রহ করতে বলে। নাজিম তাকে বলে সে কখনো এই কাজ করেনি, এটি তো মহিলাদের কাজ। নাজিম তখন ওখানকার বৃদ্ধকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও বৃদ্ধকে খুঁজে পায় না। তাই সে বাধ্য হয়ে নিজেই কাজটি করার চেষ্টা করে, কিন্তু নাজিম কোনোভাবেই দুধগুলোকে সংগ্রহ করতে পারছিল না। তারপর শেখ নাজিমকে দুধ সংগ্রহ করা শেখায়। নাজিম খুব কষ্ট করে দুধ সংগ্রহ করে। এরপর থেকে নাজিমই সেই ভেড়াগুলোর দেখাশোনা শুরু করে দেয়। আর এই কাজটি ছিল অনেক কষ্টের।
একদিন দুইটি ভেড়া লড়াই করছিল। সেই লড়াইটিকে থামাতে গিয়ে নাজিম নিজেই তার কোমরে অনেক ব্যথা পায় এবং মাটিতে শুয়ে পড়ে। এরপর শেখ এসে আকাশে একটি গুলি করে, যার ফলে ভেড়াগুলো সব চলে যায় এবং সে লাথি দিয়ে নাজিমকে ওঠানোর চেষ্টা করে। নাজিম পুনরায় তাকে বলতে থাকে এই কাজ করা তার পক্ষে সম্ভব না, তাকে দিয়ে আসতে, আর তার এখনই ডাক্তারের কাছে যেতে হবে। শেখ তার কোনো কথাই শোনে না এবং পুনরায় তাকে কাজ করতে বলে। এটা বলে শেখ ওখান থেকে চলে যায় আর নাজিম ওখানেই কান্না করতে থাকে। তো দেখতে দেখতে বেশ কয়েকটা সময় কেটে যায়। তো একদিন নাজিম তার চেহারা আয়নাতে দেখছিল। নিজের চেহারা দেখে সে অনেক ভয় পায়। তার চেহারাটা একবারেই বদলে গিয়েছে, নিজের চেহারা সে নিজেই চিনতে পারছে না। ঠিক তখনই সেখানে সেই বৃদ্ধ শেখ আসে। শেখ নাজিমকে বলছিল, আয়নাতে কি দেখো? নাজিম ভয় পেয়ে সেখান থেকে চলে আসে। এরপর নাজিম একটি আয়না নিয়ে তার দাড়িগুলো কাটার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে তার দাড়িগুলো কাটতে পারছিল না। নাজিম এখানে কান্না করতে থাকে, তার পরিবারের কথা বারবার মনে করতে থাকে। একা একাই সে নিজের সাথে কথা বলছিল আর বলছিল, আমি এই কাজটা করতে পারবো না, আমার এখানে ভীষণ কষ্ট হচ্ছে, এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। নাজিম তখন বাধ্য হয়ে পাহাড় যায় আত্মহত্যা করার জন্য। এখন এটাই তার শেষ রাস্তা। কিন্তু তখনই সে নিচে দেখতে পায় কয়েকটা পাখি কিছুর মাংস খাচ্ছে। সে কাছে গিয়ে দেখতে পায় এ হচ্ছে সেই আগের বৃদ্ধ লোকটি যাকে সে অনেকদিন ধরে খুঁজছিল। এই লোকটি অনেকদিন ধরে এখানে মৃত অবস্থায় পড়ে আছে এবং পাখিরা তার মাংস খাচ্ছে। কিছুক্ষণ পর পাখিগুলো নাজিমকে মাংস ভেবে তার উপর আক্রমণ করে এবং নাজিম পাখিগুলোকে তাড়িয়ে ওখান থেকে এসে পড়ে। সে ভাবছিল তার অবস্থাও কি ঠিক এরকমই হবে। এরপর নাজিম তার রুমে আসে। তার ওয়াইফ তাকে অনেকগুলো আচার বানিয়ে দিয়েছিল। সে আচারের বয়মের ঢাকনাগুলো খুলে আচারের সুঘ্রাণ নিতে থাকে এবং সে তার পরিবারকে আবার মনে করতে থাকে। সে তার পরিবারকে অনেক মিস করে এবং অনেক কাঁদতে থাকে। একদিন সে তার ভেড়াগুলোকে দেখাশোনা করছিল। সে সময় তার মাথায় একটি বুদ্ধি আসে। সে ভাবে এখনই সে পালিয়ে যাবে, কিন্তু যখনই সে পালানোর চেষ্টা করে সেই বৃদ্ধ শেখ তাকে দেখে ফেলে এবং উটের সাহায্যে তাকে পিছু করতে থাকে। হাওয়াতে বারবার বন্দুক চালাতে থাকে। এর একটু পর সে নাজিমকে ধরে ফেলে এবং তাকে অনেক মার মারতে থাকে। নাজিমের একটা পা পুরোপুরি ভেঙে ফেলে। এভাবেই তাকে অনেক টর্চার করে। নাজিম বারবার তার কাছে ক্ষমা চায়, কিন্তু শেখ তাকে আরো মারা শুরু করে। এরপর রাত হয়। নাজিমকে তারা একটি জায়গায় বেঁধে রাখে। নাজিম বারবার তার কাছে একটু পানি চাচ্ছিল, কিন্তু শেখ তাকে কোনো কিছুই দেয় না, বরং তাকে রেখে এখান থেকে চলে যায়। নাজিম অনেক কষ্ট করে তার বাঁধন খুলে এবং অনেক কষ্টে সে পানি পর্যন্ত পৌঁছায় এবং সে পানি পান করে। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। নাজিম সবসময়ের মতন তার ভেড়াগুলোর খেয়াল রাখছিল। হঠাৎ করে আকাশটা কালো হয়ে যায় এবং বরফ পড়া শুরু হয়। সে তার ভেড়াগুলোকে নিয়ে একটি গুহায় আশ্রয় নেয়। অনেকক্ষণ অপেক্ষা করার পর সে তার কাছে থাকা কিছু খাবার খাওয়া শুরু করে। এ সময় সে হঠাৎ করে গুহার থেকে একটি বিকট আওয়াজ শুনতে পায়। সে গুহার ভেতরে দেখতে গেলে দেখে একটি লোক দাঁড়িয়ে আছে। সে লোকটিকে জিজ্ঞাসা করে, আপনি কে? একটু সামনে এগোতেই দেখে লোকটি হচ্ছে তার ভাই হাকিম। সে তার ভাইকে দেখে অনেক খুশি হয় এবং একে অপরকে জড়িয়ে ধরে। তার ভাইয়ের অবস্থাও তার মতনই ছিল, তাকেও অনেক অত্যাচার করা হয়েছে।
অনেকদিন পর তাদের দেখা হয়। হাকিম নাজিমকে ধরে কাঁদতে থাকে আর বলে, ওরা আমার উপর অনেক অত্যাচার করেছে, দয়া করে তুমি এখান থেকে আমাকে নিয়ে যাও, আমি এই কষ্টগুলো আর সহ্য করতে পারছি না। নাজিম উত্তরে বলে, আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু কখনো এখান থেকে পালাতে পারিনি। চারদিকে শুধু মরুভূমি, আশেপাশে কোথাও কোনো রাস্তা নেই। এভাবেই বেশ কিছুক্ষণ সময় তারা ইমোশনাল হয়ে কথা বলতে থাকে। হাকিম বলে, থাক, তোমাকে দেখতে পেয়েছি, এটাই আমার জন্য যথেষ্ট। এখন মারা গেল আমার কোনো আর আফসোস থাকবে না। এরপর সে দূরে তার মালিককে দেখতে পায় এবং তার ভাইকে বলে, আমাকে এখন যেতে হবে। এ বলে সে চলে যায়। পরের দিন নাজিম যখন উটগুলোকে দেখাশোনা করছিল একটু দূরে, তখন তার ভাইকে দেখতে পায়। তার ভাই তাকে একটি কাগজ দেখিয়ে ইশারা করে। সে ওই ইশারাটিকে দেখতে পেয়ে তার ভাইয়ের কাছে খুঁড়িয়ে খুঁড়িয়ে ছুটে যায়, কারণ সে তার পা ভেঙে দিয়েছিল। সেখানে সে একটি চিঠি খুঁজে পায়। এই চিঠিটি তার ভাই হাকিম লিখেছিল। সেখানে সে বলে, আমার সাথে এক আফ্রিকান লোক আছে, সে এই মরুভূমির সব রাস্তা চেনে। আমি তাকে আমাদের সমস্যা খুলে বলেছি, সে বলেছে আমাদের সাহায্য করবে। পরের দিন তারা তিনজন একটা জায়গায় দেখা করে। সেই আফ্রিকান লোকটি বলে, আমার নাম ইব্রাহিম, আর কয়েকদিন পর একটি অনেক বড় শেখের মেয়ের বিয়ে হবে, আর সেদিনই আমাদের সুযোগ এখান থেকে পালিয়ে যাওয়ার। ইব্রাহিমের কথায় তারা দুজন রাজি হয়। তো কয়েকদিন পর সে বিয়ের দিন চলে আসে। শেখ তার ভেড়ার জন্য অনেকগুলো খাবার নিয়ে আসে। এরপর রেডি হয়ে সব লোকেরা রওনা দেয়। তারপর নাজিম তার শরীর থেকে সব কাপড় চোপড় খুলে ফেলে এবং টাঙ্কির কাছে যায় গোসল করার জন্য। এ সময় আমরা নাজিমের শরীরের নির্মম অবস্থা দেখতে পাই। এই সিনটিতে পৃথ্বীরাজ স্যারের অ্যাক্টিং আসলে অনেক প্রশংসনীয় ছিল। আপনারা যদি সম্পূর্ণ এই সিনেমাটি না দেখেন তাহলে কখনোই এই ইমোশনটিকে আপনারা বুঝতে পারবেন না। এরপর নাজিম গোসল করার পর তার নতুন পোশাকগুলো পরে নেয়, আর এই পোশাকগুলো হলো সেই পোশাক যা সে এখানে আসার সময় পরে এসেছিল। কিন্তু নাজিম এতই শুকিয়ে গিয়েছিল যে কোনো পোশাকই তার ফিট হচ্ছিল না। এরপর নাজিম তার সব ভেড়াগুলোকে ভালোভাবে খাবার খাওয়ায়। তাদের সাথে থাকতে থাকতে তাদের প্রতি তার এক মায়া তৈরি হয়ে গিয়েছে, যার ফলে তাদের ছেড়ে তার যেতে ইচ্ছে করছিল না। তবুও তার বাধ্য হয়ে এখান থেকে যেতে হবে। তাই সে প্রাণীগুলোকে গুড বাই বলে চলতে শুরু করে। একটু পর তারা তিনজন দেখা করে এবং গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। হাঁটতে হাঁটতে তারা তিনজন ক্লান্ত হয়ে পড়ে। এরপর ইব্রাহিম একজন শেখের বাড়ি থেকে পানি চুরি করার চেষ্টা করে, কিন্তু শেখ এটা বুঝতে পারে। তারপর বন্দুক দিয়ে তাদের উপর গুলি করতে থাকে, যার ফলে তারা তিনজন বাধ্য হয়ে ওখান থেকে পালাতে থাকে, যার ফলে তারা রাস্তাটা একবারে ভুলে যায়। এরপর সকাল হয়। তারা যখন ঘুম থেকে উঠে চারপাশে দেখতে পায় শুধু মরুভূমি আর মরুভূমি। মানে কাল রাতেই তারা ভুল করে অন্য একটি রাস্তায় ঢুকে গিয়েছে, আর এখন তারা বুঝতে পারছে না কোন দিকে যাবে। ইব্রাহিমও কোনো কিছু আর বুঝতে পারছে না। এরপরও তারা সামনের দিকে হাঁটতে থাকে। একটু পর হাকিম দেখতে পায় ছোট্ট একটা উট নদীতে পানি পান করছে। হাকিম তখন ওখানে ছুটতে থাকে পানি পান করার জন্য। ইব্রাহিম তাকে বারবার থামাতে থাকে। ইব্রাহিম তাকে বারবার বলছিল, ওখানে যেও না, ওখানে কিছু নেই। কিন্তু হাকিম পানির আশায় ওখানে পাগলের মতন ছুটতে থাকে। ওখানে যাওয়ার পর সে লক্ষ্য করে আসলে ওখানে কিছু নেই, শুধু একটা উট মরে পড়ে রয়েছে। তো কিছু দূর আসার পর তারা নামাজ পড়া শুরু করে। ঠিক তখনই বালি থেকে একটা সাপ বের হয়। ইব্রাহিম তখন হাকিমকে ওখান থেকে দূরে নিয়ে আসে।
কিন্তু নাজিম ওখানেই ফেসে যায়। এরপর ক্যামেরা যখন এদিকে নিয়ে আসে তখন আমরা দেখতে পাই অসংখ্য সাপ বালি থেকে উঠে আসছে। নাজিম তখন অনেক ভয় পেয়ে যায়। ইব্রাহিম তখন তাকে বলে ওখানেই চুপচাপ দাঁড়িয়ে থাকতে। নাজিম তার কথা শুনে সেখানেই চুপচাপ দাঁড়িয়ে থাকে। এরপর সব সাপগুলো যখন চলে যায় তখন নাজিম তার প্রাণ ফিরে পায় আর হাকিম সাথে সাথে দৌড়ে তার ভাইয়ের কাছে আসে। এরপর ইব্রাহিম যখন নাজিমের পা দেখে সে দেখতে পায় তার পায়ের অবস্থা অনেক খারাপ, কারণ তার পায়ে কোনো জুতো ছিল না। তাই ইব্রাহিম তার কোটটি দিয়ে তার পাকে ভালোভাবে বেঁধে দেয়। আর এই দৃশ্যটি ছিল অনেকটাই হার্ট টাচিং। তারা অনেকক্ষণ যাবৎ এইভাবে এই মরুভূমিতে হাঁটছিল। হাকিমের অবস্থা অনেক খারাপ, সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। দেখতে দেখতে সেখানেই হাকিমের মৃত্যু ঘটে। নাজিম তার ভাইকে ধরে অনেক কাঁদতে থাকে। শেখ সেখানেই তার জানাজা দেয় এবং তাকে নিয়ে সামনে হাঁটতে থাকে। কিন্তু কিছুক্ষণ পর একটি বালি তুফান আসে। তারা খুব কষ্ট করে সেই তুফান থেকে রক্ষা পায়। আর তুফানের জন্য হাকিমের লাশটাও পড়ে যায়। তারা কোথাও সেই লাশটাকে খুঁজে পায় না। দেখতে দেখতে রাত হয় আর ওখানেই তারা ঘুমিয়ে পড়ে। এরপর সকাল হয়, তারা আবারও চলতে শুরু করে। ইব্রাহিমের অবস্থা অনেক খারাপ, সে আর সামনে এগোতে পারছিল না। এরপর কিছু দূর আসার পর তারা একটা পুকুর দেখতে পায়। নাজিম পুকুরটিকে দেখে ওখান থেকে পানি পান করার চেষ্টা করে, কিন্তু ইব্রাহিম তাকে আটকায়, কারণ যেহেতু এখানে কিছু নেই তো হতে পারে যে পানিতে বিষাক্ত কিছু থাকতে পারে। তাই পিপাসা মেটানোর জন্য ইব্রাহিম নাজিমকে তার গায়ের ঘাম খাওয়ায়। ইব্রাহিম ওখানে একটা বোতল দেখতে পায় এবং সেই বোতলের সাহায্যে সে একটি সুর তোলে। এরপর একটি নির্দিষ্ট দিকে বেশ কয়েকটি পাখি যায়। তারা বুঝতে পারে ওখানেই রাস্তা রয়েছে। তারা দুজন তারপর সেই রাস্তার দিকে চলতে থাকে, কিন্তু এদিকে নাজিমের অবস্থা অনেক খারাপ ছিল। সে হাঁটতে হাঁটতে সেখানেই শুয়ে পড়ে। এভাবেই দিন শেষ হয়ে রাত চলে আসে। এরপর নাজিম যখন সকালে ঘুম থেকে উঠে সে চারপাশে ইব্রাহিমকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও ইব্রাহিমকে খুঁজে পায় না। এর মানে হচ্ছে ইব্রাহিম তাকে ছেড়ে চলে গিয়েছে। সে তার সামনে একটি পানির বোতল দেখতে পায় যা ইব্রাহিম তার জন্য রেখে চলে গিয়েছিল। সে ওই পানিটি পান করে এবং আবারও চলা শুরু করে। এভাবেই সে চলতে থাকে প্রায় দুই দিন। এরপর সে একটি রাস্তা খুঁজে পায়। নাজিম তখন রাস্তায় গিয়ে সাহায্য চাইতে থাকে, কিন্তু কেউ তার জন্য গাড়ি থামায় না। এভাবে বেশ কয়েকটা লোকের কাছে সাহায্য চায়, কিন্তু কেউ তার সাহায্য করে না। এরপর সকাল হয়। একজন শেখের নাজিমের অবস্থা দেখে অনেক খারাপ লাগে। সে তাকে গাড়িতে বসতে বলে এবং তাকে পান করার জন্য কিছু পানি দেয়। সে ওই পানিগুলো পান করে নেয়। এরপর শেখ তাকে শহরে পৌঁছে দেয়। তারপর একজন ভারতীয় লোক নাজিমকে তার বাসায় আনে, তাকে ঠিক মতন গোসল করিয়ে দেয় এবং সেলুনে নিয়ে তার চুল কেটে দেয়। দুই দিন পর লোকটিকে নাজিম সবকিছু খুলে বলে। লোকটা নাজিমকে তার পরিবারের সাথে কথা বলতে বলে। প্রায় চার বছর পর সে তার পরিবারের সাথে কথা বলে। সে সময় সে অনেক ইমোশনাল হয়ে পড়ে। এরপর লোকটা নাজিমকে পুলিশের কাছে পাঠিয়ে দেয়, কারণ নাজিমের কাছে কোনো টাকা ছিল না। আর এরকম লোকদের সৌদি সরকার ফ্রিতে দেশে পাঠানোর ব্যবস্থা করে। এখানে নাজিমের পেপারগুলোকে ঠিকঠাক করা হচ্ছিল। নাজিম তখন ওখানকার দেয়ালে অনেকগুলো ছবি দেখতে পায়। সেখানে সে ইব্রাহিমেরও একটি ছবি পায়। পরের দিন জেলের মধ্যে নাজিমের মতন অনেকগুলো লোককে দাঁড়া করানো হয় এবং সেখানে তাদের মালিকদের ডেকে আনা হয়। একজন মালিক তার লোককে মারতে মারতে নিয়ে যায়, আর এরা ছিল সেই লোক যারা কাজ করতে করতে পালিয়ে এসেছে। পুলিশ তাদেরকে তার মালিকের কাছে ফিরিয়ে দেয়। ঠিক তখনই ইব্রাহিম তার মালিককে সামনে দেখতে পায়। এটা সেই বৃদ্ধ শেখ ছিল যে নাজিমকে এয়ারপোর্ট থেকে নিয়ে গিয়েছিল। লোকটিকে দেখে নাজিম আস্তে আস্তে লুকানোর চেষ্টা করে, কিন্তু লোকটি নাজিমকে দেখে ফেলে। তারপর সে নাজিমের কাছে যায় এবং তাকে বলে, আমি তো তোমার আসল মালিক না, আমি যদি তোমার আসল মালিক হতাম তাহলে এখান থেকে তোমাকে মারতে মারতে নিয়ে যেতাম, আর আমি তোমাকে ভুল করে নিয়ে এসেছিলাম। এ বলে সে সেখান থেকে চলে যায়। নাজিম তখনই বুঝতে পারে তার সাথে বড় একটা ধোঁকা হয়েছে, তার বন্ধু তাকে ঠকিয়েছে, তাকে অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছে। এটা ভেবে সে ওখানে অনেক কান্না করতে থাকে। এরপর তাকে তিন মাস জেলে থাকতে হয়। ফাইনালি তার প্লেনের টিকিট হয়। ভারতের সরকার বেশ কিছু লোকদের ফিরিয়ে আনে, আর তার মধ্যে নাজিমও ছিল। প্লেনে ওঠার সময় সে শুধু একটা জিনিসই ভাবছিল। সে মনে মনে বলছিল, গালফ থেকে দেশে ফেরার সময় সব মানুষ অনেক কিছু কিনে নিয়ে আসে, কিন্তু শায়লা আমি তোমার জন্য কিছুই আনতে পারলাম না। আমার কাছে দেওয়ার মতন শুধু একটাই জিনিস আছে, সেটা হলো আমার জীবন, আর এই জীবন আমি তোমাকে আর তোমার বাচ্চাকে দিলাম। এবং এই দৃশ্যটি দেখানোর মাধ্যমে এই সিনেমার সমাপ্তি ঘটে।